যে মুখ্যমন্ত্রীর সাতজন না আটজন ব্যক্তিগত পরামর্শদাতা আছেন, তার মধ্যে নাকি একজন বা দুজন বাদে সবাই আরএসএস এর লোক। মুখ্যমন্ত্রী ইমামদেরকে ডেকে অপমান করলেন। সমস্ত মসজিদে গিয়ে জেলে জেলে গিয়ে ইমামদের জুতো মারতে হতো, তাহলে মুখ্যমন্ত্রীকে অনেক জুতো কিনতে হতো।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে বেশ কয়েকদিন যাবৎ ইমামরা তারা ব্লকে ব্লকে মিটিং করেছে এবং ব্লক নয় জেলা স্তরেও মিটিং করেছে। আজকে কিন্তু তাদের একটা বড় আশা ছিল যে তাদের ভাতা ডবল হবে, এরকম একটা আশা তারা নিয়ে এসেছিল। এবং যেটা শোনা যাচ্ছে যে এক শ্রেণীর পক্ষপাতিত্ব বলা যেতে পারে যে তৃণমূলের কিছু ইমামের পক্ষ হয়ে যারা কাজ করছে তারা কিন্তু বলেছিল যে ভাতা আরও বৃদ্ধি হতে পারে মুখ্যমন্ত্রীর কাছে আমরা বেশি সংখ্যায় গেলে। সেই হিসেবে দেখা গেছে যে আজকে নেতাজি ইন্ডোরে এই মনে হয় সর্বপ্রথম ইমাম মুয়াজ্জিনদের মিটিংয়ে কানায় কানায় ভরে গেছে এবং কানায় কানায় ভরে যাওয়ার পরে শেষ বক্তা হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ছিলেন। শেষ টাইমে তিনি ঘোষণা করলেন ইমামদের পাঁচশো টাকা এবং মুয়াজ্জিনদেরও পাঁচশো টাকা তিনি বাড়ানোর কথা বললেন। বাড়ানোর সঙ্গে সঙ্গে যেটা উঠে আসলো যে রে রে করে তারা চিৎকার করে উঠলেন, তারপরে একদম নেতাজি ইন্ডোর খালি হয়ে যাওয়ার মতো। কি বলবেন আজকের এই ইমাম মুয়াজ্জিনদের এই বিষয় নিয়ে?
আমি মাত্র দুটো কথা বলবো। প্রথমত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রশংসা করব, আর দ্বিতীয়ত ইমামদের প্রতি আমার একটা বিনীত অনুরোধ আছে, সেটাই বলবো। মুখ্যমন্ত্রী তো প্রশংসা করতেই হয়, কারণ আমার জানা মতে সম্ভবত এই প্রথম মুখ্যমন্ত্রী ইমামদের নিয়ে একটা বৈঠক করলেন, সম্মেলন। অন্যান্য সমস্ত রাজনৈতিক দল শিক্ষকদের নিয়ে, কৃষকদের নিয়ে, অন্যান্য পেশাজীবীদের নিয়ে নানান ধরনের সংগঠন তৈরি করেছে, কিন্তু কোনো দল, কোনো সরকার ইমামদের নিয়ে ইমাম সংগঠন গড়ে তোলেনি। এই প্রথম বোধহয় দেশের মধ্যে আমাদের মুখ্যমন্ত্রী ইমামদের সংগঠন, মানে তৃণমূলের ইমাম সংগঠন তৈরি করেছে। এটা নিশ্চিত প্রশংসা করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের দেশে অনেকগুলো ধর্মীয় সংগঠন আছে, জামাত ইসলামী হিন্দ আছে, জমিয়তে উলামা হিন্দ আছে, তবলিগ জামাত আছে, জমিয়তে আহলে হাদিস আছে, আরও অনেক আছে। তাদের কারো পক্ষে এতগুলো ইমামকে এখানে এনে জমায়েত করা সম্ভব হতো না। মুখ্যমন্ত্রী সেই কাজটা করে দেখিয়েছেন, ফলে মুখ্যমন্ত্রী তো প্রশংসা করতেই হয়। পাশাপাশি এটা বলবো যে মুখ্যমন্ত্রী যে কাজটা করেছেন তাতে প্রমাণ হচ্ছে যে মুখ্যমন্ত্রীর সংসারে খুব টানাপোড়েন, যার জন্য উনি টাকাটা দিতে পারেননি, কিন্তু ভালোবাসা আছে। আসলে টাকা পয়সাটা তো বড় কথা নয়, টাকা পয়সা দিয়ে কী হবে, ভালোবাসাটাই আসল। উনি মুখ্যমন্ত্রী তাদের ডেকেছেন, এসেছেন, কথা বলেন, এই ভালোবাসা দিয়ে সব হয়ে যাবে। টাকা দেওয়া খুব একটা দরকার, টাকা তো বড় জিনিস নয়। সেই জন্য আমি ইমামদের কাছে অনুরোধ করব যে আগামী শুক্রবারেই আপনারা প্রতিটি জুমা মসজিদে জুমায় খুতবাতে স্পষ্ট করে বলুন যে মুখ্যমন্ত্রী আমাদেরকে ভালোবাসেন, আমরা গিয়েছিলাম, মুখ্যমন্ত্রীর সংসারে খুব টান, উনি টাকা পয়সা দিতে পারেননি, আমরা তারা ভালোবাসে আপ্লুত, আমরা মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে তার অভাবের সংসারে আমা আমরা মুখ্যমন্ত্রীর টাকা ফেরত দেবো। ফলে এই যে টাকাটা বাড়িয়েছে সেই টাকা সহ আমরা পূর্বের টাকাগুলো আমরা মুখ্যমন্ত্রীর সংসারে জমা দেব। ইমামেরা যদি আগামী শুক্রবারেই গোটা রাজ্য জুড়ে এই ঘোষণা করতে পারেন যে আমরা মুখ্যমন্ত্রীকে ভালোবেসে মুখ্যমন্ত্রীর অভাবের সংসারে আমরা এই যে টাকাটা বাড়িয়েছে সেইটা সব পূর্বের টাকা ফেরত দেবো, তাহলে মুখ্যমন্ত্রী বুঝবেন যে তারা ইমামদের কত ভালোবাসেন, তিনি কত ইমামদেরকে ভালোবাসেন। আমি প্রথমত এইটুকুই বলতে চাই। আর এই এর আগে চৌত্রিশ বছর ধরে সিপিএম যে সরকার চালিয়েছিল, সিপিএমের বিরুদ্ধে প্রচুর মানুষের অভিযোগ ছিল যে সিপিএম বেছে বেছে শুক্রবারের দিনে দুপুরবেলায় জুমার টাইমে ওদের সাংগঠনিক মিটিংগুলো রাখতো বা পার্টির কাজকর্ম করতো, যাতে করে কোনো একজন সিপিএম করা মুসলমান সে পার্টিকে বেশি ভালোবাসেন না কি নামাজকে বেশি ভালোবাসেন, এটা টেস্ট করার জন্য শুক্রবার দিনই করতো। আজকে মুখ্যমন্ত্রী সেই কাজটাই করছেন। এখন তো রসিকতা করে অনেকে বলতে শুরু করেছেন যে ইমামেরা জোহরের নামাজ পড়েননি, সেটা মুখ্যমন্ত্রীর ক্রেডিট, উনি এটা করাতে পেরেছেন। এবং রসিকতা করে লোকেরা বলছেন যে আসরের নামাজ নাকি মুখ্যমন্ত্রী নিজেই ইমামতি করেছেন। কি বলবেন? আসলে খুব সহজ করে বললে তো মানুষ এভাবেই দেখছে যে মুখ্যমন্ত্রী ইমামদেরকে ডেকে অপমান করলেন, ডেকে জুতো মারলেন। যদি মানে সমস্ত মসজিদে গিয়ে জেলে জেলে গিয়ে ইমামদের জুতো মারতে হতো, তাহলে মুখ্যমন্ত্রীকে অনেক জুতো কিনতে হতো, অনেক জায়গায় যেতে হতো। তো সংসারের টানাটানিতে উনি এতগুলো জুতো কিনবেন কিভাবে? সেই জন্য উনি সমস্ত ইমামদেরকে নেতাজি ইন্ডাস্ট্রি ডেকে এনে তাদের জুতো মারলেন।
এখানে যেটা দেখা যাচ্ছে, মুখ্যমন্ত্রী এই সভা ডাকেননি, ডাকেছেন ইমাম সংগঠনের পক্ষ থেকে ডাকা হয়েছে। কি বলবেন আপনি?
না, এইটা এইটা একটা বিভ্রান্তিকর তথ্য এবং এটা তৃণমূলের শেখানো একটা কৌশল, এটা ইমামরা সেটাই বলছে। এইটা হচ্ছে তৃণমূলের ইমাম সংগঠন, তারাই ডেকেছে, তারা এসছে। পশ্চিমবাংলার সমস্ত ইমাম আসেননি, যে সমস্ত ইমাম তৃণমূলের খপ্পরে পড়েছেন সেই সমস্ত ইমামরাই এসছেন। আমি এটাই জানি, এটাই এটাই ঘটনা। ফলে মূল যেটা কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী যে টাকাটা বাড়াচ্ছেন বলছেন সবাই যে তার সংসার, আমি তো বললাম এটা ফেরত দেওয়া উচিত এবং দেবেনি। আমি আশা করছি যে সমস্ত ইমামরা আগামী শুক্রবার দিনেই জুমার নামাজে যে খুতবা হয় সেই খুতবাতে এটা ঘোষণা করে তারা টাকা ফেরত দেওয়ার ঘোষণা করবেন। আসলে এই যে ছশো পাঁচশো টাকা মানে এক বছর হয় ছ হাজার টাকা, তো ইমামেরা যদি নানান কাজে kolkata দুবার আসেন তাহলে তো ছ হাজার টাকা খরচা হয়ে যাবে। ফলে এইটা এক ধরনের মানে জুতো মারাই বলবো, আর কি বলবো, এর কথা বললাম আমি। আমি তো এটা আগেই বললাম যে ইমামদের এত বড় অপমান করার বুদ্ধি, কৌশল, সাহস কোনোটাই এর আগে কারো হয়নি। মুখ্যমন্ত্রী সেই কাজটাই করলেন, কার সাহসে করলেন, কার বুদ্ধিতে করলেন? মুখ্যমন্ত্রীকে আবারও আমি অনুরোধ করব যে তিনি এটা ভেবে দেখুন যে গোটা মুসলিম সমাজের ইমামদেরকে এই যে অপমান করলেন, এই অপমান করার দায় দায়িত্ব একদিন মুখ্যমন্ত্রী ভোগ করতেই হবে। উনি কার কথায় কার বুদ্ধিতে কার পরামর্শ করলেন আমি জানি না। মার্কেটে বেরোয় শুনতে পাই যে মুখ্যমন্ত্রীর সাতজন না আটজন ব্যক্তিগত পরামর্শদাতা আছেন, তার মধ্যে নাকি একজন বা দুজন বাদে সবাই আরএসএসের লোক। তারাই পরামর্শ দিচ্ছেন কিনা আমি জানি না। একদিকে মুখ্যমন্ত্রী আগামী দু হাজার চব্বিশে নির্বাচনে গোটা দেশব্যাপী বিজেপি বিরুদ্ধে মুখ হতে চাইছেন, আবার পাশাপাশি রাজ্যের সিঙ্গেল লার্জেস্ট কমিউনিটি, এককভাবে সর্ববৃহৎ কমিউনিটি মুসলিম সমাজের ইমামদের ডেকে অপমান করলেন। এটা কি করলেন আমি বুঝতে পারবো না, আমার পক্ষে বোঝা সম্ভব নয়। আমি এর আগে মুখ্যমন্ত্রীর জন্য প্রশংসা করেছি যে তিনি এই কাজটা প্রথম করলেন, আবার এই যে কাজটা করলেন সেটা কি, আমি ইমামদের কাছে আবারও বলবো যে মুখ্যমন্ত্রীকে আপনাদেরকে ভালোবেসেছেন, আপনারা ভালোবেসে আগামী শুক্রবার এটা এটা ফেরত দিন।